আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি 2026 সালে যারা পরীক্ষা দিবা তাদের টেস্ট পরীক্ষা আর মাত্র 20 দিন আছে। এই 20 দিন পরেই কিন্তু টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে টেস্ট পরীক্ষায় অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে, কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তাদের যারা মানে পাশ করবে তারাই কিন্তু বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন অনেক শিক্ষার্থী গণিতে দুর্বল, অনেকেই বিজ্ঞানে দুর্বল, অনেকেই পদার্থ বিজ্ঞানে দুর্বল। তারা কিন্তু যারা দুর্বল তারা যদি পাশ না করতে পারে তারা কিভাবে অ্যালাউ হবে? কিছুতেই অ্যালাউ করবে না বোর্ড কর্তৃপক্ষ বা তাদের স্কুল কর্তৃপক্ষ। দেখা যাক আসলে কি হয়। আর তোমাদের ক্ষেত্রে একটা কথা বলবো, যেহেতু এই 20 দিন আছে, এই 20 দিন যে বই ধরবা ওই বই একদম শেষ করে ফেলবা। আর যে বই মনে করো যে ধরতেছো না, ভাবতেছো পরে ধরবো, তাহলে পরেই ধরো, সমস্যা নাই। কিন্তু এই পরীক্ষার আগেই যেন তোমার বইগুলা কাভার হয়ে যায়, শেষ করতে পারো। দেখা যায় যে পরীক্ষার আগের রাত্রে তুমি যে ধারাবাহিকতা ঠিক রাখবা, তখন কিন্তু শুধু রিভিশন দিতে হবে। একটা জিনিস মুখস্থ, সেই বিষয়টা মুখস্থ করার কোনো সময় নাই বা চান্স থাকবে না, কারণ মুখস্থ হবে না। একটা প্যারাগ্রাফ মুখস্থ করতে চাচ্ছ, এটা মুখস্থ হইতেই মনে করো যে এক রাত লেগে যাবে বা 2 ঘন্টা বা 1 ঘন্টা লেগে গেল। সেক্ষেত্রে অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলা কিভাবে পড়বা, এগুলাও তো পড়ার টপিক থাকতে হবে। তাই আগে থেকেই যেহেতু 20 দিন সময় আছে, এই 20 দিনেই চেষ্টা করো যে আমি কিভাবে আমার বইটা শেষ করতে পারি। তুমি যদি তোমার বইটা 100% ভালোভাবে শেষ করতে পারো, ইনশাল্লাহ তুমি সফল হতে পারবা বা তুমি টেস্ট পরীক্ষায় পাশ করতে পারবা। আবার অ্যাভেলেবেল শিক্ষার্থী যদি টেস্ট পরীক্ষায় A+ করতে পারে, তারা কিন্তু তাদের বোর্ড পরীক্ষায় গোল্ডেন A+ করতে পারবে। মানে টেস্ট পরীক্ষায় যারা A+ করবে তারাই গোল্ডেন A+ করবে। এটা কিন্তু অনেক শিক্ষক আমাকে বলেছে যে আসলেই যখনই দেখা যায় যে টেস্ট পরীক্ষায় তারা A+ করে, তাদের কিন্তু অনেক যাচাই বাছাই করে A+ দেওয়া হয়। একটা শিক্ষার্থীকে কখনোই টেস্ট পরীক্ষায় A+ দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? কারণ যদি টেস্ট পরীক্ষায় দেওয়া হয়, ফাইনাল পরীক্ষায় সে গোল্ডেন A+ করতে পারবে না, যার কারণে দেওয়া হয় না। কিন্তু বাধ্যতামূলকভাবে যদি তুমি 100% লিখে থাকো, তাহলে 100% তোমাকে নাম্বার দিতে বাধ্য। দেখা যাক আসলে কি হয়। আমি চেষ্টা করব যে প্রত্যেকটা সাজেশন, গণিতের প্রত্যেকটা সাজেশন, ইংরেজি সাজেশন আমার চ্যানেলে দেওয়ার জন্য, এবং কি প্রত্যেকটা ভিডিও তুমি আমার দেখবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।